মানে এই চানাচুর ভর্তাটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবাই প্রিয় ঘাটাইলে সুলতান মাহমুদ।
আসসালামু আলাইকুম। কৃষি প্রধান আমাদের এই দেশের বেশিরভাগ লোক গ্রামে বসবাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে গ্রামবাসী সপ্তাহে নির্দিষ্ট দিনে যে স্থানে মিলিত হয় তাকে বলে হাট। এই হাটকে বাদ দিয়ে গ্রামের মানুষের জীবনযাত্রা, গ্রামের অর্থনৈতিক কার্যক্রম চিন্তাও করা যায় না। আজ আমরা উপস্থাপন করতে যাচ্ছি তেমনই একটি ঐতিহ্যবাহী হাট, যার নাম শিয়ালকোল হাট। পরন্ত বিকেলে আমরা চলে এসেছি হাটের একদম কাছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি অসংখ্য হাটুরে কেউ জিনিসপত্র কেনার জন্য হাটে যাচ্ছে, আবার কেউ বা কেনা শেষ করে ব্যাগ ভর্তি বাজার নিয়ে অটো, ভ্যান কিংবা বাইসাইকেলে বাড়ি ফিরছে। কুরবানির সময় প্রতিটি গরুর হাট জমে ওঠে কুরবানির পশুর দ্বারা। আর এই কুরবানির পশুর জন্য বিখ্যাত আমাদের টাংগাইল জেলার একটি হাট, যার নাম শিয়ালকোল হাট। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই শিয়ালকোল হাটে, যার অবস্থান টাংগাইল জেলার ভূঞাপুর উপজেলায়। গবাদি পশু কেনাবেচার জন্য প্রাচীনতম একটি হাট টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার এই শিয়ালকোল হাট। তবে এখানে শুধুমাত্র কোরবানি গরুই নয়, বরং চাল, ডাল, শাকসবজি থেকে পাওয়া যায় সকল ধরনের দৈনন্দিন জীবনের চাহিদা সম্পন্ন জিনিসপত্র। আজ তুলে ধরবো আমরা এই শিয়ালকোল হাটের বিভিন্ন চিত্র। যেহেতু হাটটি গবাদি পশু বিক্রির জন্য বিখ্যাত, তাই প্রথমে চলে আসলাম গরু ছাগল বিক্রির অংশে। সারা বছর প্রতি সপ্তাহে শনিবার এখানে গরু ছাগলের হাট বসলেও কুরবানি ঈদকে সামনে রেখে জমে ওঠে এই হাট। তখন কুরবানি পশু কেনার জন্য শুধু ভূঞাপুর না, দেশের বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতা এই হাটে আসেন তাদের কুরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য। এখন ঈদ মৌসুম না হওয়া সত্ত্বেও হাটে প্রচুর গবাদি পশুর আমদানি দেখতে পাচ্ছি।
গরু বিক্রির জন্য এই শিয়ালকোল হাট বিখ্যাত হলেও এখানে কিন্তু বাসাবাড়িতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র কিনতে পাওয়া যায়। ধলাপাড়ার মতো এ হাটেও কিনতে পাওয়া যায় রেডিমেড কাঠের ফার্নিচার। অনেক কৃষকের আমন ধান কাটা শুরু হয়েছে। কৃষকের সেই ধান কেনাবেচার জন্য এখানে আছে ভিন্ন একটা অংশ, যেখানে বিক্রেতা ন্যায্য মূল্যে তার উৎপাদিত ধান বিক্রি করতে পারবে বিভিন্ন আড়তদারদের কাছে। আর লোকশিল্পের বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি আমরা এই পাশটাতে। দা, বটি, কাঁচি সহ বাসাবাড়িতে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে হাটের এই পাশটাতে। কামারদের বানানো দা, ছুরি, চাকু সহ বিভিন্ন জিনিসও পাওয়া যায় এই হাটে। শার্ট, প্যান্ট, লুঙ্গি সহ বিভিন্ন জামা কাপড় পাওয়া যায় হাটের ঠিক এই পাশটাতে। ক্ষীর, পায়েস কিংবা পিঠা তৈরিতে আমাদের লাগে গুড় অথবা চিনি। আর এই হাটের এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি খেজুর গুড় ও আখের গুড় সহ বিভিন্ন ধরনের গুড়। মাছ কিংবা মাংস যে কোনো ধরনের তরকারি হোক না কেন, মরিচ ছাড়া কিন্তু সেই তরকারি অকেজো। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে শুকনো মরিচ বিক্রি হচ্ছে। হাটের এই পাশটাতে গরম গরম জিলাপি, পেঁয়াজু, মালপোয়া সহ বানানো হচ্ছে আরও মুখরোচক বিভিন্ন খাবার, যা ছোট থেকে বড় সবার পছন্দ।
সিঙ্গারা কেবল বানাইতেছে।
হাটটি অনেক পুরনো ও বিশাল আয়তনের। সেই 1958 সাল থেকে নাকি এখানে নিয়মিত হাট বসে।
পিছনে দেখতে পাচ্ছি সবজি বাজার, আর শীতকালীন কপি সহ বিভিন্ন ধরনের সবজি উঠেছে এই বাজারে। শীত আসছে, চারিদিকে হালকা শীতের আমেজ। শীতকালীন সবজি, ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন সবজি দেখতে পাচ্ছি এই হাটে। জলপাইয়ের আচার খুবই সুস্বাদু, আর সেই আচার বানানোর জন্য জলপাই পাওয়া যাচ্ছে এই হাটে। বিভিন্ন ধরনের ফলমূল, যেমন এখানে দেখতে পাচ্ছি ডালিম, জলপাই, লিচু সহ বিভিন্ন ধরনের ফলমূলের গাছের চারা কিন্তু পাওয়া যায় এই পাশটাতে। দা, বটি, কাঁচি নতুন বানানো কিংবা মেরামত যেটার প্রয়োজন পড়ুক না কেন করতে পারবেন হাটের ঠিক এই পাশটাতে। বাজারের এক পাশে দেখতে পাচ্ছি ঝালমুড়ি ও চানাচুর বিক্রেতা। তো এখান থেকে আমরা যেহেতু ভিডিও করতে করতে বেশ কিছুটা ক্লান্ত, হালকা একটু চানাচুর বা ঝালমুড়ি ভর্তা খাবো আমরা। কি কি আছে এখানে?
এখানে চানাচুর পাবেন,
চানাচুর, ঝালমুড়ি, চটপটি, ফুচকা।
চটপটি, ফুচকা।
প্রতি হাটে আসো এখানে। আমাদের 20 টাকা চানাচুর দাও। ঝাল বাড়ায় না কমায়া? মিডিয়াম। অনেক জায়গায় ঝালমুড়ি খাওয়া হয়েছে, বিভিন্ন সভা সমিতিতে যে আমরা যাই মাহফিলগুলোতে, ইতিপূর্বে আমরা দুইটা মাহফিলের বিভিন্ন ঝালমুড়ি ভিডিও আপনাদের দেখিয়েছি, খুব একটা টেস্টি ছিল না, বাট এই চানাচুর ভর্তাটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে। একদম মসমসে, মনে হয় এখন ভাইজা নিয়ে আসছে এরকম, খুব সফট, ভালো লাগছে। একটু কালারটা দেখাও, সত্যি অনেক ভালো লাগছে। Thank you. তোমার নাম কি?
মোহাম্মদ শাওন,
মোহাম্মদ শাহন। বাড়ি কোথায়?
বাড়ি গোবিন্দাসী।
গোবিন্দ সিং। তোমার চানাচুর ভর্তা আমার চানাচুর ভর্তা খাওয়ার ধারণাই পাল্টাই দিছে, খুব স্বাদ লাগছে সত্যি। মানে ইতিপূর্বে আমি বিভিন্ন মাহফিলে যাই, বিভিন্ন জায়গায় যাই আমরা ভিডিও ধারণ করতে, এরকম চানাচুর ভর্তা আমি এখনো খাই নাই, খুব টেস্টি হয়েছিল এবং চানাচুরটা অনেক সফট। এটা কি তোমরা নিজেরা ভাজো না কোথাও থেকে কেনো?
না, আমরা কিনে আনি গোবিন্দাসী বাজার থেকে।
কোথায় থেকে? গোবিন্দ বাজার থেকে। খুব সফট ছিল চানাচুরটা এবং তোমার চানাচুর ভর্তাটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে। Thank you.
আপনারা যারা এই শিয়ালকোল হাটে আসবেন, এই চানাচুর ভর্তা না খেয়ে যাবেন না ওর কাছ থেকে, শাওনের কাছ থেকে আপনারা চানাচুর ভর্তা খেয়ে তারপরে যাবেন। সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। 50 টাকা দিয়ে দাও এক জায়গায়। হ্যাঁ, 50 টাকা দাও। যা আমার যেরকম ভালো করে বানাতেছিল এটা দিও, আমার ছেলে খাবো কিন্তু। আর এই পেজের মূল কারিগরি হচ্ছে আমার ছেলে, এটা ওর সামনে পরীক্ষা, এই জন্য যে নিয়ে আসেনি আজকে। ওর চানাচুরটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে এই ভালো জিনিসটা যদি সুলতানকে না খাওয়াই তাহলে এটা কিন্তু অপরাধ হবে, কারণ এই পেজের মূল কারিগর হচ্ছে সুলতান মাহমুদ। তো সুলতানের জন্য আমি পার্সেল এখান থেকে নিয়ে যাচ্ছি 50 টাকার।
এতক্ষণ পর্যন্ত আমার আব্বু এই হাটটিকে চমৎকার ভাবে আপনাদের সামনে তুলে ধরলো। আমার সামনে ফাইনাল পরীক্ষা থাকায় আজ হাটে যেতে পারিনি, তবে আশা করি আব্বুর উপস্থাপনার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার পরীক্ষার পূর্ব পর্যন্ত অধিকাংশ ভিডিও আমার আব্বুই উপস্থাপনা করবে। আশা করি সেগুলো আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ। পরীক্ষার পরে বান্দরবন, কক্সবাজার ও সাজেকে চমৎকার চমৎকার ভিডিও নিয়ে আবারও হাজির হব আমি আপনাদের সামনে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ এভাবেই ধারাবাহিক আমরা ঘাটাইল ও টাঙ্গাইলের বিভিন্ন ঐতিহ্যবাহী হাটগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। নেক্সট আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।